গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা রাজনৈতিক দল গঠন করলে দেশের চল্লিশ শতাংশ মানুষ ওই দলকে ভোট দেবেন বলে জরিপে উঠে এসেছে। বৃহস্পতিবার বারোই December BRAC Institute of Governance and Development Pulse সার্ভের দ্বিতীয় ধাপের জরিপে ফলাফল থেকে এ তথ্য পাওয়া গেছে। এদিন দুপুরে রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশে আয়োজিত অনুষ্ঠানে এ জরিপের ফলাফল প্রকাশ করা হয়। প্রতিবেদন থেকে জানা গেছে, জরিপে গ্রাম ও শহরের নানা শ্রেণী পেশার চার হাজার একশত আটান্ন জন মানুষের মতামত নেওয়া হয়। তাদের তিপ্পান্ন শতাংশ পুরুষ এবং সাতচল্লিশ শতাংশ নারী। আঞ্চলিক হিসাব অনুযায়ী একান্ন শতাংশ গ্রামের ও উনপঞ্চাশ শতাংশ শহরের। এই সংখ্যক মানুষের মধ্যে শিক্ষার্থীরা যদি রাজনৈতিক অঙ্গনে আসে তাহলে তাদের দাবি চল্লিশ শতাংশ মানুষ ভোট দিলেও দেবেন না চুয়াল্লিশ শতাংশ মানুষ। বাকি ষোলো শতাংশ মানুষ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। গত পনেরো থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত এ সময় এই জরিপ চালানো হয়। এতে দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, নির্বাচন, চলমান নানা সমস্যা এবং সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। প্রিয় দর্শক, যদি এই সময় রাজনৈতিক অঙ্গনে শিক্ষার্থীরা আসে তাহলে কত পার্সেন্ট ভোট পেতে পারে তারা? এ বিষয়ে আপনার মন্তব্য কি? এবং আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।